বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
হ্যালো।
আমার সুরের বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখের কোণে মোরা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব। গল্প শেষে আমি আধারের মতো নীরব, নিজেকে ঢেলে আমি কত, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আর কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
আরে আরাফ কই?
এখন অনেক খোলা আকাশের নিচে জীবনের অনেক আয়োজন আমায় রেখেছে, ও তাই আমি বসে আছি। ও
আরাফ আসতেছে।
আজান গান পছন্দ করে আরাফ।
না না, ও নিয়ে উপরে গেছে, এই জন্য আমি তো
ওর হলো ওই যে সফট গলার সং।
আপনি গান, আমি গান শুনি।
আচ্ছা আব্বা গান। আরেকটা কি গান গায়?
এই পাশে আসেন তাহলে মিলে যাবে।
সুন্দর হইতো।
আরাফ গাও।
ধরো।
সুন্দর করে ফ্ল্যাশ জ্বালায় ভিডিও হয়েছে।
আমি ক্লোজ হয়ে পড়ে গেছি। আর বেশি দিন হয় নাই।
যাও ওখানে নিয়ে আসো।
দেখো তুমি বেশি।
বাতাসের কারণে ভিডিও ভালো হয় না।
আরে
আজান কবিতা কবিতা বলতে বলো।
কবিতাটা গাও চাচু।
আর আপনি বলেন ভাবি।
কবিতা
আমি যেটা আইছে না মনে গাই।
ফ্ল্যাশ জ্বালায়া জ্বালায়া সুন্দর করে মানে ওই দিক দিয়ে চাললে এই দিকে গুলো ওইদিকে ওই দিক পাশাতে ভিডিও করতে হবে, ওই পাশাতে তো ওই
ওই গানটা দাও, ওই যে আজানের একটা পছন্দের গান আছে না, গাড়িতে যেটা ছাড়ো। চুমকি।
চুমকি যাও।
দেন দেন।
তোমারটা কার ক্যামেরা ভালো আছে?
আরে এটা তো লাইভে আছে এটা।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না।
দাঁড়াও,
এবার আমি আমার টাকাই
কবিতা গা, তুই কবিতা গা।
না।
কবিতাটা কবিতাটা ধরে
পারো অনেকখানি না।
শোনো
ব্যাক কাভার খোলান কেমন এর জন্য সমস্যা হয়।
ওইটা গাও না।
আয়ান কেমন লাগতেছে তোমার?
দেন করা।
ভাই একটা ভালো দেখে গান লাগাও। কবিতা গাবে, কবিতা। আমি শুরু করছি চাচু, তুমি গাবে।
দাও দাও দাও
কবিতা
তুমি সব,
প্রচারিণী
তুমি স্বপ্ন হয়ে খবর দিও না। কবিতা
কবিতা,
এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা।
এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা।
দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কত আধার কত আধার জল।
তালি দাও সবাই।
সাদা সাদা সাগর পারে করো পিয়ানো।
হ্যাঁ, নদীর পাড়ে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল রূপ দেখিয়া মন
সবাই বলো, সবাই বলো, বলো, গাও গাও।
সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পাতাল যদি থাইকা যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম শহরে, তাই তো আইলাম শহরে, মন বসে না শহরে, নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। গাও না।
দাদা।
সারাদিন ভুল করে আপনারা এই গান।